দর্শক কেমন আছেন? এই যে আমরা প্রতিদিন শিখতেছি তাই না, যে ছোট ছোট বাক্য শব্দ। তবে মনে রাখবেন এটার পাশাপাশি অবশ্যই আপনাকে লং টাইম কথা বলার কৌশল জানতে হবে, অথবা কোনো ব্যক্তি যদি লং টাইম আপনার সাথে কথা বলে সেটা বুঝতে হবে। দিন শেষে কিন্তু এটাই কাজে লাগবে। হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনাকে বেসিক কনভারসেশন, বেসিক শব্দ, কথোপকথন জানতে হবে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট, যখনই আচ্ছা চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব কিন্তু করবেন, হ্যাঁ, না হলে কিন্তু আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ? ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশন আছে, লাইক কমেন্টস করবেন, অটোমেটিক ইউটিউব ওপেন করলেই আমার ভিডিওগুলো বাসা দিবে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আনা মালুম, আমি জানি। তার আগে বাংলাটা একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে, দেখেন আমরা প্রায়শই বলে থাকি, যেমন হচ্ছে আমি জানি, যে গল্পটা আমি এখানে লিখেছি সেটা বাংলা বলতেছি, আমি জানি তুমি এটা পারবা না, কারণ হচ্ছে তুমি নতুন লোক, ঠিক আছে? আচ্ছা ওকে, সমস্যা নেই, তুমি বলো তুমি কি কাজ জানো, তুমি বলো তুমি কি কাজ জানো, তাই না? এমনটা কিন্তু আমরা বলে থাকি। দর্শক, এই কথাগুলো কীভাবে আমরা আরবিতে বলবো? দেখেন, আমি জানি, প্রথম কি বলেছি, আমি জানি তুমি পারবা না। তা আমি জানি মানে হচ্ছে কি, আনা মানে হচ্ছে আমি, মালুম মানে জানা, আনা মালুম তুমি আমি জানি, হুয়া মালুম সে জানে, গরু মালুম গরু জানে, রিমোট মালুম রিমোটে জানে, তাই না? এরকমটাই খুবই সহজভাবে শিখবেন। তবে you remember, you have to know, you have to memorize, you have to learn. আপনাকে শিখতে হবে a lot of vocabulary, then ইনশাল্লাহ you will get the benefit. Otherwise without vocabulary you will not be able to conversation, Arabic conversation. দর্শক ওকে, আনা মালুম, আনা মালুম আমি জানি তুমি পারবা না। কি এই কথাটি তো আমি বলতে চেয়েছি, আনা মালুম আমি জানি তুমি পারবা না। তো তুমি মানে কি, ইনতা, পারা পারবো, এটা মানে হচ্ছে ইকদের, ইকদের পারা পারবো, ইকদের। আনা মালুম আমি জানি, ইনতা ইকদের তুমি পারবা, মাই ইকদের তুমি পারবা না, লা ইকদের তুমি পারবা না, মো ইকদের তুমি পারবা না, লা মাই, ঠিক আছে? এগুলো মানে হচ্ছে কি না। তো আনা মালুম আমি জানি, ইনতা মাই ইকদের তুমি পারবা না। তাহলে এই বাক্যে আমরা শিখেছি কি, আনা মানে আমি, মালুম মানে জানা, ইনতা মানে তুমি, মাই মানে না, ইকদার মানে সম্ভব বা পারা। সো আনা মালুম ইনতা মাই ইকদের, আমি জানি তুমি পারবা না। আবার আনা আরফ মানেও জানা হয়ে থাকে। আচ্ছা, এরপর লিখেছি দেখেন তুমি পারবা না, তো কেন পারবা না সেটা কারণটা আমি দর্শাচ্ছি। আসান, আসান মানে কারণ, কারণ তুমি নতুন লোক, তাহলে কারণ তুমি, আসান ইনতা, আসান মানে কারণ, ইনতা মানে তুমি, আসান ইনতা জেদিদ, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, আসান ইনতা জেদিদ নফর, কারণ তুমি নতুন লোক, আসান ইনতা জেদিদ নফর কারণ তুমি নতুন লোক। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি দেখেন, ওকে মু মুশকিলা, ওকে মু মুশকিলা, ওকে কোনো সমস্যা নেই। ইনতা গুল তুমি বলো, ইনতা এস সগল মালুম। তাহলে এখানে আবার প্রথম কি বলেছি, আনা মালুম ইনতা মাইকদের, আমি জানি তুমি পারবো না। আসান ইনতা জেদিদ নফর, কারণ তুমি নতুন লোক, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, তুমি নতুন লোক। এরপর আবার বলতেছি কি ওকে মু মুশকিলা, মু মানে না, ওকে মু মুশকিলা, ওকে কোনো সমস্যা নেই। ইনতা গুল তুমি বলো, ইনতা মানে তুমি, গুল মানে বলা, ইনতা গুল তুমি বলো। ইনতা এস, এস মানে কি, ইনতা এস সগল মালুম, তুমি কি কাজ জানো। ঠিক আছে, thank you. কেমন লেগেছে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।